সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সাধারণ ঘরকন্যা চ্যানেলে তোমাদের সবাইকে শীতের সকালের একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন blog. তো জানো তো আজকের বারটা হলো বুধবার। তোমাদের তো গতকালই বলেছিলাম যে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, সুতরাং আজকে জানো তো অ্যালার্মটা না অফ করেই শুয়েছি। মানে বলতে পারো আজকে একটু মনে হলো একটু দেরি করে ঘুম থেকে উঠবো। আসলে প্রতিদিনই তো বেশ সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, ওই তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করব, তারপর মেয়েকে স্কুল নিয়ে যাব, সংসারের কাজ আছে, ঘরের কাজ আছে, পুজোর কাজ আছে, অনেক কাজ। মানে কাজ কোনটার পর কোনটা করব আগে থেকে না সাজিয়ে নিলে না হিমশিম খেয়ে যেতে হয়। আর আজকে দেখেছো মোটামুটি বেশ ভালো রোদ উঠে গেছে, বেশ ভালো বলতে বেশ হালকা হালকা। আর দেখেছো আজকে কি ফুটেছে? আজকে ফুটেছে ধুতুরা সুন্দরী। তো সকালবেলা ঘুম থেকে উঠে হালকা একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম বাগানে জল দিতে। তো দেখলে ধুতরা ফুলটা কি সুন্দর লাগছে। আর দেখেছো এখানেও দুখানা কুড়ি হয়েছে, এগুলো মনে হয় নয় কাল নয় পরশু, মনে হয় পরশু দিনকেই এগুলো ফুটবে, আর দুটো ফুটবে একসঙ্গে। আর এই দেখো এটা হচ্ছে না চায়না গোলাপের মানে আর কি গাছ, এটা না এই ফুলটা এইটুকুই থাকে, কোনোদিন বড় হয় না। তো ওইদিকে বাগানে গাছে সমস্ত গাছে জল টল দিয়ে আর চলে এসেছি ঘরে, ঘরের কাছে। তো মোটামুটি দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ঘর দোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, আর এদিকে ওদিকে যেটা মোছামুছি করি আর কি, যে ডাস্টিংটা করি সেই ডাস্টিংয়ের কাজও তাড়াতাড়ি করে করে ফেলেছি। যেহেতু তোমাদের বললাম আমার আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আসলে এটা ইচ্ছাকৃত, মানে আমি একটু ইচ্ছা করেই দেরি করেই উঠেছি। আর এইদিকে দেখো চলে এসেছি বাইরের এই যে সামনের ফ্রন্টটা আছে এটাকে একটু পরিষ্কার করে জল টল দিয়ে ধুয়ে দিতে। তো জানো তো অ্যালার্মটা অফ করে শুয়েছি, কিন্তু আমার ঘুমটা কিন্তু ঠিক টাইমেই ভেঙেছিল। আসলে কি বলো তো, কিছুদিন ধরে অ্যালার্ম দিয়ে শুতে শুতে না বেশ কিছুদিন হয়ে গেলে তারপরে তোমার মাইন্ডটাই একটা সেট করে নেয় টাইম, তো ওই টাইমটা দেখবে ঠিক একবার ঘুম ভেঙে যায়। তো আমারও আজকে বলতে পারো তাই হয়েছিল, ঘুমটা ভেঙে গিয়েছিল, কিন্তু আমি ওই যে আবার পাশ ফিরে শুয়েছি, আবার কিন্তু ঘুমিয়ে পড়েছি। তো দেখো এদিকে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বাসি কাপড়টা কেচেও আমি চলে এসেছি টিফিনে। তো একদম ডাইরেক্ট টিফিনটা করে নিলাম, কারণ এমনিই দেরি হয়ে গিয়েছে। তো মেয়েকে বললাম আজকে কি খাবি, ও বললো মা আজকে একটু নুডলস বানিয়ে দাও।
তো করে নিলাম একটু ঘরে যা যা সবজি ছিল তো ওইগুলো দিয়েই বানিয়ে দিলাম একটু চাউমিন। তারপর আমি, মা আর মেয়ে তিনজনে মিলে টিফিন সেরে চলে আসলাম রান্নার দিকে। তো এদিকে মোটামুটি জানো তো কয়েকটা ছোটো ছোটো টুকরো বেগুন আর কাঁচকলা পড়েছিল, তো সেইগুলোকে আজকে একটু ভেজে নিলাম। ডাল করেছিলাম, তো ডাল দিয়ে খাওয়ার জন্য ওগুলোই ভেজে নিলাম। আর করে নিলাম মাছের একটু ঝাল। আর জানো তো এই মাছগুলো না সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে করলে দারুণ টেস্ট হয়। তো আমি এইভাবেই করি। দেখো সর্ষেটা বেটে আমি জল দিয়ে গুলে এইভাবে মানে আর কি হালকা করে ধীরে ধীরে ঢেলে দিচ্ছি যাতে খোসাগুলো নিচে থিতিয়ে যায়। আসলে খোসাগুলো পেটে গেলে না প্রচণ্ড গ্যাস অম্বল হয়, পেট ভার হয়ে থাকে। তো তোমরা না ছাঁকনি দিয়ে ছেঁকেও দিতে পারো। তো এইদিকে আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যাক বাবা আমার রান্নাটা আজকে শেষ হয়ে গেছে, তো আমি একটু এক্সট্রা কাজ করবো এদিকে। ও বাবা, সেই ছোট গল্পের মতো হইয়াও হয় না শেষ। তারপর দেখছি মনের বাপি নিয়ে এসেছে চিকেন। কেন না মেয়ে রবিবার চিকেন খায়নি, এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন রিল্যাক্স করে ও চিকেন খাবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদের সাথে আর একটা নতুন জিনিস শেয়ার করি।
বন্ধুরা দেখো, তোমাদের বলি না আমাদের ডাঁটা গাছ আছে, তো দেখো সজনা ডাঁটা গাছ, আর কত ডাঁটা ধরেছে দেখেছো?
চলো
এই দেখো, দেখো কত ডাঁটা ধরেছে। অবশ্য এগুলো এখনো কচি জানো তো, এগুলো এখনো খাওয়া যাবে না, এগুলো এখনো খাওয়া যাবে না, এগুলো সবে ফুল থেকে সবে মাত্র ধরেছে। এই দেখো, এইটা দেখো, এটা তবু একটু, এটা তবু একটু খাওয়া যাবে। আর আমার ভিডিও তো দেখেছো অনেক প্রজাপতি, দেখো আমি এখান থেকেই সমস্ত ওদের ভিডিও করি জানো তো, খুব ভালো আসে। এ দেখো কত ফুল দেখেছো, কত ফুল হয়েছে দেখেছো সজনা গাছে, দারুণ লাগে ভাজা খেতে জানো তো, খুব ভালো লাগে সজনা ফুল ভাজা খেতে। সজনা ফুলের ঝাল, সজনা ফুল আলু দিয়ে চচ্চড়ি দারুণ লাগে। দেখো মানে হাতে ধরা যাবে এত ডাঁটা হয়েছে। এর আগের বারে অবশ্য অতটা ডাঁটা হয়নি, এবারে হয়েছে। আর দেখো এই দেখো প্রজাপতিটা, প্রজাপতিটা দেখো, দেখছো কি সুন্দর, দেখো ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। দেখেছো কোথায় বসেছে দেখো।
জানি না কোথায় উড়ে গেল, খুঁজছি পাচ্ছি না।
আর এদিকে চলে আসলাম মাংসটাকে ম্যারিনেট করতে। তো আদা রসুনের পেস্ট দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। কি বলো তো, মেয়ে যেই চিকেনটা দেখেছে না, ও তখনই বলছে মা আমি চিকেন কষা খাবো না। আমি তাহলে কী করবো বল, এটাকে বাপি এনে ফেলেছে। তখন বলছে আমাকে চিলি চিকেন করে দাও, চিকেন কষা তো অনেকবারই খাচ্ছি, প্রতিবারই খাচ্ছি। তো সেই জন্য যাকে ফ্রিজে আমার ক্যাপসিকামও ছিল, ও সেটা দেখে নিয়েছে সকালে যখন চাউমিন করছিলাম যে একটা ক্যাপসিকাম আছে, তো বললো আছে তো ক্যাপসিকাম, ওটা দিয়েই করে ফেলো। তো আর কি বলবো, ওই মাংসটাকে জানো আবার আমাকে বসে বসে কাটতে হলো, ছোটো ছোটো পিস করতে হলো, কারণ ও তো নিয়ে এসেছিলো সে এমনি চিকেন, মানে যেটা যেগুলো আর কি গ্রেভি খায়। তো আবার সেটাকে ছোটো ছোটো করে পিস করে আবার সেটাকে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণ। এই করতে গিয়ে আবার আরও কতটা যে দেরি হয়ে গেল রান্না শেষ করতে, তার কোনো মানে ধারণা নেই। আর এদিকে ওই ম্যারিনেট করা মাংসটার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, একটা ডিম দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর তো দেখলেই লাস্টে সয়া সস দিলাম। দিয়ে ভালোভাবে মেখে ওটাকে এবার সাদা তেলে একটু ভেজে নিলাম। আর আজকে জানো তো এই যে চিলি চিকেন করার যে পেঁয়াজ ক্যাপসিকামটা বলো, এটা কিন্তু আমার মেয়েই কেটেছে। আসলে ও দেখছে যে মা এদিকে রান্নাবান্না করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছে, তার উপরে আমি আর একটা আবদার করেছি, আমাকে নিজে থেকেই বললো, কি মন হয়েছে জানি না, বা ইচ্ছা হয়েছে হয়তো মনে, আর আমিও বারণ করলাম না, আমি যাকগে করছিস কর, তো শিখতেও তো হবে বলো না, মেয়ে মানুষ সমস্ত কিছু নিজেকে একটু একটু তো শিখতে হবে। তো ও দেখছি না ছুরি দিয়ে কাটছে, আমাকে বলছে আমাকে বলছে মা একটু দেখিয়ে দাও। তো আমি ওকে একটু দেখিয়ে দিলাম, তারপরে দেখছি যে না ও ভালোই বেশ কাটতে পারছে। কিন্তু তারপরেও কি বলতো মায়ের মন, তারপরেও আমি ওকে বলছি মন সাবধানে কাট, কারণ হাতটা কেটে গেলে কিন্তু এক্ষুনি তোরই কষ্ট হবে। তো যাকগে ওর মনে খুব ইচ্ছা হয়েছিল যে ও কেটে দেবে, ও কেটে দিয়েছে, দিয়ে বারবার দেখতে আসছে কতটা হয়েছি কতটা করেছি, মানে কতটা রেডি হয়েছে আর কি রান্নাটা। তো এই যে ওর ফেভারেট কোনো রান্না আমি করি যখন, তখন ও চোদ্দো বার এসে রান্নাঘরে খোঁজ নেবে, উঁকি মারবে যে রান্নাটা কতক্ষণে কমপ্লিট করলাম আমি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিলি চিকেনটাও হয়ে গেছে। তারপর আমার এই রান্নাঘর সংলগ্ন যা যা কাজ আছে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম, মানে এই বাসন কড়া, খুন্তি, সাঁড়াশি আর ছোটো ছোটো বাসনগুলো তো মোটামুটি আমি রান্নার ফাঁকে ফাঁকে মেজেই রাখি। তারপরে গ্যাস চিমনি পরিষ্কার করে একদম স্নানে গেলাম, স্নান টান সেরে চলে আসলাম ছাদে কাপড় মেলতে। আর হ্যাঁ, ফাঁকে আমার স্কিন কেয়ারটাও করে নিয়েছিলাম। তারপর নিচে নেমে মানে নিচে নেমে এসে করে নিলাম পুজোটা। আর জানো তো যখন না সকালে গাছে জল দিচ্ছিলাম তখন না এইদিকে আমি আসিনি, মানে এই সাইডের আরও ফুল গাছ আছে ওই সাইডটায়, ওই দিকটায় বাগানের, তো ওই দিকে না একটা গাছে হলুদ জবা হয়েছিল আজকে, মা তুলেছে দেখো। তো আজকে ওই যে ধুতরা ফুলটা দেখলে না, ওই ধুতরা ফুলটা একজন চেয়েছিল, মাকে বলেছিল তোমাদের কাছে যদি ধুতরা ফুল হয় আমাকে একটা দিও তো। তো মধ্যিখানে তো বেশ কিছুদিন হয়নি, তো সেই জন্য আজকে ধুতরা ফুলটা মা ওই কাকিমাকে দিয়েছে পুজোর জন্য। তো আজকে আমার মহাদেব ওই ধুতরা ফুলটা পেলো না, যাকগে আরও তো দুটো কুড়ি আছে, সেই দুটো আমার মহাদেবকে দেবো।
আর দেখো আমার দুপুরের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যার প্রার্থনার কিছু মুহূর্ত আগে। এভাবে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিলাম আমার দয়ালের প্রার্থনা। তারপর প্রার্থনা টার্থনা সেরে নেমে এলাম নিচে, করে নিলাম চা আর মনের বাপির জন্য টিফিন দিলাম ছানা আর মুড়ি, আর আমাদের করে নিলাম চা। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। অনেক।